Hello everyone, welcome back to our new another lesson. আজকের লেসন থেকে আমরা শিখতে চলেছি কিছু ছোট ছোট ইংলিশ ফ্রেজেস, যেগুলো আমাদের ডেইলি কনভারসেশনের জন্য খুবই জরুরি। এই সমস্ত ছোট ছোট ইংলিশ ফ্রেজেসগুলো না জানলে কিন্তু আমরা আমাদের ডেইলি লাইফে বড় বড় সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে অনেক সমস্যায় পড়তে পারি। তাই আজকের ক্লাসটা তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা ক্লাস। তো চলো আমরা এই ক্লাসটা শুরু করে ফেলি। আর ক্লাসটা কিন্তু তোমাদেরকে এন্ড পর্যন্ত দেখতে হবে, নাহলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করতে পারো। So let's get started the class. So at first আমরা যেটা দেখছি, চুপচাপ থাকো। এটাকে আমরা ইংলিশে কি বলবো? এখানে বলতে পারো স্টে সাইলেন্ট। কি বলবে? স্টে সাইলেন্ট, অর্থাৎ চুপচাপ থাকো বা চুপ করে থাকো। তো এখানে আমরা লিখবো stay silent. Next one is একটু ভাবো। একটু ভাবো, এটাকে আমরা ইংলিশে কি বলবো? Think a bit. Think a bit. Okay, so আমরা এখানে লিখবো think a bit. Okay, next one is আস্তে বলো। কোনো কিছু বা কোনো কথা যখন আমরা বলবো কাউকে যেটা আস্তে বলো, তখন আমরা ইংলিশে কি বলবো? এটাকে আমরা বলতে পারি
Speak softly. Speak softly. তাহলে কি বলবো? স্পিক
সফটলি। ওকে, তারপরটা কি আছে? ভালো থেকো। তুমি কাউকে বলছো ভালো থেকো, এটাকে ইংলিশে কিভাবে বলতে পারো? এখানে তুমি বলতে পারো stay well. Stay well. Okay, আমরা এখানে লিখবো স্টে ওয়েল। অ্যান্ড তারপরটা কি আছে? সত্যি বলতে। আমরা অনেক সময় কথায় কথায় এগুলো বলে থাকি না, সত্যি বলতে বা চুপচাপ থাকো। এরপরেরটা দেখো, আস্তে বলো। এগুলো কিন্তু আমরা প্রায় দিন কথা বলার সময় ব্যবহার করি। তাই এই কথাগুলোকে আমরা ইংলিশে যদি না জেনে থাকি তাহলে কিন্তু সেটা একেবারেই ভালো ব্যাপার হবে না। তো চলো এখানে আমরা কি বলবো? সত্যি বলতে, টু বি অনেস্ট। কি বলতে পারি? To be honest. এভাবে আমরা কথাটাকে বলতে পারি। এরপরটা আছে আমি আসছি। কি বলছি? আমি আসছি। তো এখানে আমি ইংলিশে কি বলবো? এখানে বলো I am coming. ওকে, এরপরটা আছে কিছুই না। কিছুই না। কেউ তোমাকে জিজ্ঞাসা করছে কি হয়েছে, তুমি উত্তরে বলছো যে কিছুই না। এখানে ইংলিশে কি বলবে? এখানে তুমি বলতে পারো নাথিং অ্যাট অল। এখানে বলবে নাথিং অ্যাট অল, তার মানে কি? কিছুই না। আমি একমত। এটাকে ইংলিশে কিভাবে বলবে? এখানে বলতে পারো I agree. I agree অর্থাৎ আমি একমত বা আমি তোমার সঙ্গে একমত, সেটা আমরা ইংলিশে বলবো I agree.
ওকে, এরপরেরটা আছে এখানে বসো। তুমি কাউকে বলছো এখানে বসো, তো এটাকে ইংলিশে কি বলবে? খুবই সহজ, এটাকে বলো সিট here. কি বলতে পারো? Sit here. আচ্ছা, এই সেন্টেন্সটা যদি এরকম হতো যে ওখানে বসো, তাহলে আমরা কি বলতাম? সিট দেয়ার। সিট দেয়ার অর্থাৎ ওখানে বসো বা সেখানে বসো। ওকে, এরপরেরটা আছে এটা খোলো। এটা খোলো, এটাকে কি বলবে? Open this. Open this অর্থাৎ এটা খোলো। ওপেন মানে খোলা। আচ্ছা, এরপরে আমরা আরো কিছু ফ্রেজেস দেখতে চলেছি, তো চলো নেক্সট বোর্ডটা দেখা যাক। দেখা যাক পরের সেন্টেন্সটা কি আছে। এখানে আছে ধরে থাকো। ধরে থাকো, এটাকে আমরা ইংলিশে কি বলবো? Hold on. কি বলতে পারি? Hold on. এখানে আমরা লিখবো হোল্ড অন। এরপরেরটা আছে আর কি। তুমি কাউকে জিজ্ঞাসা করছো যে আর কি, তো এটাকে ইংলিশে কি বলবে? এখানে বলতে পারো what else. কি বলবে? What else. ওকে, এরপরেরটা আছে অন্তত বা কম পক্ষে। অন্তত কথাটাকে বলা হচ্ছে বা কম পক্ষে, এটাকে আমরা ইংলিশে কি বলবো? অ্যাট লিস্ট। কি বলবো? অ্যাট লিস্ট মানে কি? কম পক্ষে বা অন্তত। ওকে, এরপরেরটা আছে ভুলে যাও। ভুলে যাও, ফরগেট it. Forget মানে ভুলে যাওয়া, এটা আমরা প্রত্যেকে জানি। ফরগেট it, এখানে আমরা লিখবো ফরগেট it. আচ্ছা, এরপরেরটা আছে এটা পুরনো। এটা পুরনো, পুরনোকে ইংলিশে কি বলি? Old, right? তো আমরা এখানে কি বলবো? It is old. কি বলবো? It is old বা it's old. কি বলবো? It's old. এরপরেরটা আছে এটা কঠিন। এটা কঠিন, it is difficult. কি বলতে পারি? It is difficult or it's difficult. এভাবেও বলতে পারি it's difficult. ওকে, এরপরটা আছে ভিতরে এসো। তুমি কাউকে ডাকছো যে ভিতরে এসো, এখানে কি বলবে? এখানে বলতে পারো কাম ইনসাইড। কাম মানে আসা, ইনসাইড মানে ভিতরে। তো আমরা এখানে বলবো কাম ইনসাইড অর্থাৎ ভিতরে এসো। এরপরেরটা আছে বাইরে চলো। কাউকে বলছো যে চলো বাইরে যাই বা চলো বাইরে চলো, এটাকে আমরা ইংলিশে কি বলবো? Let's go outside. কি বলতে পারি? Let's go outside. Let's go outside. আমি ক্ষুধার্ত, এটাকে ইংলিশে কি বলবে? এখানে বলো I am hungry. I am hungry or I am hungry. এইভাবে বলতে পারি I am hungry. Hungry মানে ক্ষুধার্ত, অর্থাৎ ভীষণ খিদে পেয়েছে, মানে ক্ষুধার্ত একদম। তো সেটাকে আমরা ইংলিশে কি বলবো? I am hungry or I am hungry. Hungry মানে ভীষণ খিদে পেলে আমরা তখন ক্ষুধার্ত হয়ে যাই, তো সেটাকে আমরা ইংলিশে কি বলবো? হাংরি। ওকে, এরপরেরটা আছে এটা নতুন। এটা নতুন, এখানে ইংলিশে কি বলবো? It is new, right? It is new or it's new, এভাবে বলতে পারি।
মানে এটা নতুন। তো এই ছিল আমাদের আজকের ক্লাসের শর্ট ফ্রেজেস। ক্লাসটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের এই ক্লাসটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও ক্লাস পাওয়ার জন্য। তোমাদের সঙ্গে দেখা হবে আমার এর পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত keep practicing this lesson. Thanks for watching.